একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে যেন পুরো মানবজাতিকে হত্যা করা। ভাবুন তো, এমন ভয়ানক অপরাধে জড়িয়ে পড়েছে অনেকেই। ইসলাম কি বলেছে এই নিয়ে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অন্যায়ভাবে হত্যা করো না। ইসলামে কিভাবে এই বিষয়টি দেখেছে, কি শাস্তি নির্ধারণ করেছে, আর আমাদের করণীয় কি? চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নেই। কোরআনের আলোকে আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর কেউ কোনো প্রাণকে হত্যা করলে সে যেন সমস্ত মানবজাতিকে হত্যা করল। সূরা মাইদা আয়াত 32। এই আয়াতটি খুবই শক্তিশালী। আল্লাহ বলেছেন, একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে গোটা মানবজাতিকে হত্যা করার সমান। এর মানে কি? এর মানে হলো জীবন এতই মূল্যবান যার কোনো তুলনা নেই। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা মানে পুরো সমাজকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে বড় অপরাধ হবে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। সহিহ বুখারী। আরেকটি হাদিসে তিনি বলেছেন, একজন মুসলিমের রক্ত অন্য মুসলিমের জন্য হারাম, যদি না সেটা শরীয়তের নির্ধারিত সীমানার মধ্যে হয়। সহিহ মুসলিম। ইসলামে বিচার ও ন্যায় বিচারের গুরুত্ব। ইসলাম কখনোই অরাজকতা সমর্থন করে না। কাউকে শাস্তি দিতে হলে সেটা করতে হবে ন্যায় বিচার অনুযায়ী, কোর্ট বা শরয়ী আদালতের মাধ্যমে। ব্যক্তিগত প্রতিশোধ নেওয়া হারাম। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ ন্যায় বিচারক ও বিচার ব্যবস্থা নির্ধারণ করেছেন। আজকের বাস্তবতা, আজ আমরা কি দেখছি? একটুখানি রাগে কেউ কাউকে মেরে ফেলছে, সামান্য কারণে গুলিবর্ষণ, ছুরিকাঘাত। শিশুরা, নারী, বৃদ্ধ কেউই নিরাপদ না। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজ কোথায় যাচ্ছে? আমাদের করণীয় কি? ১ নম্বর, রাগকে দমন করতে শিখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ হচ্ছে শয়তানের পক্ষ থেকে। ২ নম্বর, অন্যকে ক্ষমা করতে শিখুন। আল্লাহ বলেন, যে ক্ষমা করে তার প্রতিদান আমি নিজে দিব। ৩ নম্বর, হিংসা ও প্রতিশোধের চিন্তা মন থেকে দূর করুন। ৪ নম্বর, সমাজে শান্তি, ভালোবাসা ও সহানুভূতির বার্তা ছড়িয়ে দিন। শেষ কথা, প্রিয় দর্শক, মনে রাখবেন, একটি জীবন বাঁচানো মানে গোটা মানবজাতিকে বাঁচানো, আর একটি জীবন ধ্বংস মানে গোটা মানবজাতিকে ধ্বংস করা। আমাদের ইসলাম শান্তির ধর্ম, হিংসা নয়, শান্তি ছড়ান, জীবন নষ্ট নয়, জীবন রক্ষা করুন। আল্লাহ আমাদের সবাইকে অন্যায় থেকে দূরে রাখুন, পরস্পরের প্রতি ভালোবাসা ও সম্মান বৃদ্ধি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।